EduNova Lurnix পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভকামনা। আজকে আমরা নিয়ে এসেছি নয় পয়েন্ট দুই, অর্থাৎ গত সতেরোটা পর্বে আমরা নয় পয়েন্ট একের সকল ম্যাথ সমাধান করিয়েছি। আজকে আমরা নিয়ে এসেছি নয় পয়েন্ট দুইয়ের ম্যাথ, ঠিক আছে? নয় পয়েন্ট দুই আমরা শেখাবো হচ্ছে, মানে আজকে হচ্ছে নয় পয়েন্ট একের, অর্থাৎ নয় পয়েন্ট এক আর নয় পয়েন্ট দুই সব মিলে আজকে আঠারো নম্বর পর্ব, মানে ত্রিকোণমিক ও পরিমিতি প্লেলিস্টের আজকে আঠারো নম্বর পর্ব অ্যান্ড শুধুমাত্র নয় পয়েন্ট দুইয়ের আজকে পর্ব নং এক। আমি প্রত্যেকটা অধ্যায় করার আগেই সেই অধ্যায়ের সূত্রগুলো বুঝিয়ে দিই, এটা আমার একটা টেকনিক। কারণ সূত্রগুলো যদি তোমরা জাস্ট মুখস্থ করো তাহলে কখনোই মনে রাখতে পারবে না, একদম শেষ। বাট সূত্রগুলো সহজে যদি তোমরা আয়ত্ত করতে পারো, বুঝতে পারো, সো তোমাদেরকে অবশ্যই সবগুলো ম্যাথ করা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? সো চলো আজকে আমি নিয়ে এসেছি নয় পয়েন্ট দুইয়ের সূত্র নিয়ে। নয় পয়েন্ট দুই আমাদেরকে জাস্ট মান আছে, মানগুলো মুখস্থ রাখতে হবে, তাই না? অবশ্যই মুখস্থ রাখতে হবে, মুখস্থ না রাখলে কিছুই করা পসিবল নয়। এখন নয় পয়েন্ট দুইয়ে অনেকগুলো তোমাদের মান রয়েছে, ঠিক আছে? মানে সেই মানগুলো অনেকে আয়ত্ত করতে পারে না, সবাই মুখস্থ করতে চায়। আজকে আমি মুখস্থ নয়, জাস্ট বুঝাবো তোমাদেরকে, জাস্ট বুঝাবো অল্প অল্প করে, জাস্ট আমি তোমাদেরকে বুঝাবো মানগুলা, সেই মানগুলা যেন তোমরা বুঝে বুঝে করতে পারো। সো তোমাদের অনেক ইজি হয়ে যাবে অধ্যায় নয় করা, দশ করা, ষোলো করা, যত এই টাইপের ম্যাথ আসুক সকল কিছু, ঠিক আছে? তো চলো আজকে আমরা স্টার্ট স্টার্ট করবো হচ্ছে ত্রিকোণমিকের মান কয়টা আছে, sine, cos, tan, cot, sec, cosec, ঠিক আছে? এটার আগে আমি একটা চিত্র এঁকে নেই এখানে, ঠিক আছে? সবাই দেখো, আমি হচ্ছে এইখানে সকল সূত্রগুলো আমি এখানে কি করলাম, লিখে ফেললাম, ঠিক আছে? যতগুলো সব সূত্র আছে, মানে সূত্রগুলো এইখানে আমি অধ্যায় এই নয় পয়েন্ট একের পর্ব নং একে এই সূত্রগুলো মুখস্থ করা শিখিয়ে দিয়েছিলাম। স্কোয়ার ছাড়া যে সূত্রগুলো রয়েছে ত্রিকোণমিকের, সেই সূত্রগুলো তোমাদেরকে শিখিয়ে দিয়েছি কিভাবে তোমরা আয়ত্ত করতে পারবে, ঠিক আছে? সো চলো আমরা এই সূত্রের বলেই এইগুলো শিখবো, আরও কিছু এক্সট্রা কিছু অ্যাড করে দিই। সো দেখো আমাদের এখানে কি বলেছে, একটু মনোযোগ দিয়ে তোমরা একটু দেখবে যে সাইন কস, ঠিক আছে, দেখো সবাই কি লেখা আছে এখানে, sine theta, cos theta, tan theta, cot theta, sec theta and cosec theta, ঠিক আছে?
সো চলো আমরা সাইন থিটা থেকে স্টার্ট করে একদম কসেক থিটা পর্যন্ত এই সকল মান আমরা আজকে নির্ণয় করব, ঠিক আছে? So start this class now, watch. দেখো সবাই, ফার্স্টে আমাদেরকে দিকে দেখতে হবে যে সাইন জিরো ডিগ্রি এর মান কত হবে। জাস্ট আমি জাস্ট সাইনের মানটা এখন তোমাদেরকে বোঝাবো, মুখস্থ না, আমি জাস্ট তোমাদেরকে এখন সাইনের মানটা বোঝাবো। ঠিক ওই সাইনের মান দিয়েই এই চিত্র অনুসারে এই সকল মান নির্ণয় করে দেখাবো তোমাদেরকে। একদম পানি, কোনো হাতের মাধ্যমে কোনো ক্যালকুলেটর লাগবে না, কিচ্ছু লাগবে না, একদম ডাইরেক্ট তোমাদেরকে আমি হাতে কলমে শেখাবো, ঠিক আছে? হাতের আঙ্গুল না, হাতের কলমে শেখাবো। তো চলো আমরা স্টার্ট করি। Sine zero degree, sine thirty degree, sine forty five degree, sine sixty degree, sine ninety degree, ঠিক আছে? দেখো সবাই ঠিক করে, এইগুলো হচ্ছে আমাদের ত্রিকোণামিক সকল মান, ঠিক আছে? এই মানগুলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে কোনটা কি মান কিভাবে তোমরা নির্ণয় করবে। দেখো zero, thirty, forty five, sixty, ninety, zero, thirty, forty five, sixty, ninety. জিরোর এখানে আমি ধরি হচ্ছে জিরো, এইখানে ধরি ওয়ান, এখানে ধরি টু, এখানে ধরি থ্রি, এখানে ধরি ফোর। আমরা এইটা ধরলাম কারণ এইখানে আছে জিরো, আমি এইখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘর আছে। এই পাঁচটা ঘর আমি শূন্য থেকে হিসাব করলাম, শূন্য, এক, দুই, তিন, চার। বুঝতে পারছো আমার এই বিষয়টা কি আমি হিসাব করলাম? এখন দেখো, এখন এইভাবে আমি সাইন জিরো ডিগ্রির মান বের করার একটা সূত্র হচ্ছে, দেখো জিরোর নিচে কি দিয়েছে জিরো, অর্থাৎ এখানে হবে root over zero by four, ঠিক আছে? আমি কি নিয়মে তোমাদেরকে বোঝালাম, আশা করছি তোমরা সবাই এটা বুঝতে পারছো যে জিরো বাই ফোর। তারপর এখানে তোমাদের যে হবে হচ্ছে, দেখো ঠিক করে, সাইন জিরো ডিগ্রির মান আমি এখানে কি লিখেছি জিরো বাই ফোর। সরি, এটা হয়তো তোমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে, আমি একটু স্পষ্ট করে নিচে লিখে দিই। দেখো ঠিক করে, সাইন এখানে কত আছে, এখানে জিরো ডিগ্রি, ঠিক আছে? জিরো ডিগ্রির মানের আমি এখানে লিখলাম কি root over zero by four, ঠিক আছে? রুট ওভার কি জিরো বাই ফোর, অর্থাৎ এই রুটটা জিরোর উপরও আছে অ্যান্ড ফোরের উপরেও আছে, ঠিক আছে? আমি ঠিকই বোঝাতে চাচ্ছি, তোমরা অবশ্যই এটা বুঝতে পারছো যে আমি zero one two three four এই চারটা ঘর নিয়েছি অ্যান্ড তারপরে সূত্রটা কি রুট ওভার যত ঘর নিলাম তত বাই ফোর। জাস্ট সাইনের ক্ষেত্রে, আবার বলছি জাস্ট সাইন থিটা নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা আমরা অবলম্বন করব, ঠিক আছে?
হ্যাঁ, তো চলো আমরা এখন স্টার্ট করি এটা। দেখো তোমরা একটু ঠিক করে এই বিষয়টা। So root over zero by four equal to কত হয়? Root over zero by four equal to কত হয়? এখানে দেখো এই রুটটা ফোরের জিরোর উপরেও ফোরের উপরে, তাই না? রুট ওভার দেই জিরো বাই ফোর, যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসবে? জিরো। তাহলে রুট ওভার জিরো এর মান কত? জিরো। তো সুন্দর করে আমরা সাইন জিরো ডিগ্রির মান এখানে দিয়ে দিব কি? জিরো। ঠিক আছে, আশা করছি সবাই এটা বুঝতে পারছে। এখন তারপরে দেখো সাইন থার্টি ডিগ্রি এর মান কত? সাইন থার্টি ডিগ্রি আমরা এখানে কত লিখেছি? কত ঘর ধরেছি? এক ঘর। সো তাহলে এখানে হবে one by four root over. ঠিক আছে, ঠিক যা ছিল ঠিক তাই। আমি আবার বলছি যে সাইন থিটার ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে root over one by four. Thirty degree ক্ষেত্রে এই নিয়ম, জাস্ট সাইন থিটার ক্ষেত্রে যেই মান থাকবে তার নিচে ফোর দিতে হবে, তার উপরে হোল টু the পাওয়ার কী হবে? রুট ওভার। ঠিক আছে, তারপরে দেখো তো এখানে হবে রুট ওভার ওয়ানের জায়গায় ওয়ান, রুট ওভার হবে এখানে ফোর। আশা করছি সবাই এই বিষয়টা সবাই বুঝতে পারছে। এখন দেখো এই root root over one by four মানে কি? এই রুটটা ওয়ানের উপরেও অ্যান্ড এই রুটটা ফোরের উপরেও আছে। ঠিক আছে, হুম তারপরে তোমরা সবাই একটা একটা বিষয় এখন লক্ষ্য লক্ষ্য করো যে রুট ওভার ওয়ান মানে কি ওয়ান, আর রুট ওভার ফোর মানে কি টু, এখানে হবে কি টু, অর্থাৎ সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। ঠিক আছে, তারপরে তোমরা একটা বিষয় এখন এখন লক্ষ্য করো যে এখন আমরা বের করবো হচ্ছে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান। ঠিক আছে, সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মানে দেখো আমরা কত হয়েছে এখানে টু, তাহলে সেমভাবে root over two by two. এখন দেখো এখানে যদি আমরা দেই root over two by two by হবে এখানে ফোর, আমি ভুলে টু দিয়ে ফেলেছি কারণ সবগুলো এসে কি ফোর দিতে হবে। তো সো দেখো এইখানে রুট টু নিচে রুট ওভার ফোর। ঠিক আছে, রুট টু এর জায়গায় রুট টু রাখলাম, তারপরে রুট ওভার ফোর মানে কি টু। ঠিক আছে, এখন দেখো root two by two equal to এই লাইনটা এখানে আমরা লিখলাম। তারপরে দেখো এখানে কত আছে রুট টু বাই টুকে আমরা কি লিখতে পারি? আমরা টুকে লিখতে পারি হচ্ছে root two into root two. ঠিক আছে, root two into root two equal to হচ্ছে root two square and root two square equal to হচ্ছে টু। ঠিক আছে, এখন দেখো রুট টু রুট টু কাটা, বাকি থাকে কত? ওয়ান বাই রুট টু, অর্থাৎ সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। ঠিক আছে, আশা করছি তোমরা সবাই এইটাও বুঝতে পারছো। এখন দেখো সাইন সিক্সটি ডিগ্রির এখন মান করো, দেখো ঠিক করে রুট ওভার থ্রি বাই হবে এখন ফোর, কারণ আমরা আমরা হচ্ছে এইখানে লিখেছি হচ্ছে তোমাদের ধরেছি হচ্ছে তিন নাম্বার ঘর, ঠিক আছে? আমরা এখানে ধরেছি কয় নাম্বার ঘর? তিন নাম্বার ঘর। সো যদি আমরা এখানে তিন নাম্বার ঘর ধরে থাকি তাহলে আমাদেরকে এই লাইনটা বের করতে হবে এইভাবে যে root over three, root over three যায় থ্রি রাখলাম, root over four, root over four মানে কি টু, অর্থাৎ হবে রুট থ্রি বাই টু, অর্থাৎ সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, ঠিক আছে? এইটা আশা করছি বুঝতে পারছো। এখন এখন সবাই দেখো একটা জিনিস যে সাইন নাইনটি ডিগ্রির মান কত, দেখো root over four by root over four হচ্ছে, সরি এটা এই লাইনগুলো মিটিয়ে দিই, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে হয়তো। দেখো তোমরা সবাই এই, এই বিষয়, এই বিষয়টা যে রুট ওভার ফোর বাই কত হচ্ছে ফোর, অর্থাৎ হোল টু the পাওয়ার কি root over four by four মানে কি ওয়ান, রুট ওয়ানের মান ওয়ান, এখানে সাইন নাইনটি ডিগ্রির মান হবে কি ওয়ান, ঠিক আছে? আশা করছি এই, এই যেটা সাইন থিটার মান নির্ণয়টা তোমরা সবাই বুঝতে পারছো। আমি সূত্র বলে দিচ্ছি যে এইটার সূত্র হচ্ছে যে তোমাদের, তোমাদের এইটার সূত্র হচ্ছে এইটা সাইন থিটা যতগুলো মান আছে সেই মান নির্ণয় সূত্র হচ্ছে রুট ওভার ফোরের উপরে যত ঘর ধরলাম তত, জিরো ডিগ্রির ঘর ধরলে জিরো, ওয়ান ধরলে থার্টি ডিগ্রির ঘর ধরলে ওয়ান, এইটার ঘর ধরলে টু, এটার ঘর ধরলে থ্রি, এটার ঘর ধরলে ফোর, ঠিক আছে? এইটা হচ্ছে সাইন থিটা নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে বোঝাবো হচ্ছে এর পরের ম্যাথটা। এখন দেখো সাইনের সাথে কি আছে, আমার এই চিত্রটা দেখো, সাইনের সাথে কি আছে কস, সাইনের পাশে কস, অপর সাইডে কসেক। কি বললাম? সাইনের পাশে কস, অপর সাইডে কসেক। অর্থাৎ সাইনের মান যদি হয় ওয়ান বাই টু, তাহলে কসেকের মান হবে টু বাই ওয়ান, তাই না? আমি এটা তোমাদের বোঝাম, তোমরা এখন এই ম্যাথটা দেখলে ভালোভাবে বুঝতে পারবা। এখন দেখো একটা বিষয় তোমরা, যে আমি কি বললাম, সাইনের পাশে কি কস, সাইনের পাশে কি কস, অপর সাইডে কসেক। সো আমাদের সাইনের আমরা যে মান পেলাম, এই মান থেকে কসের মান পেতে আমাদেরকে কি পাশাপাশি চেঞ্জ করতে হবে, because সাইনের পাশে আছে কস। এখন দেখো সাইনের উল্টা পাশে, দেখো উল্টা পাশে বলতে পাশাপাশি উল্টা সাইডে কি আছে? কস, আর বাঁকা বাঁকি উল্টা সাইডে কি আছে? কসেক। সো আমাদেরকে সাইন থেকে কস আনতে অবশ্যই পাশাপাশি চেঞ্জ করতে হবে। ঠিক এরকম দেখো, সাইন নাইনটি ডিগ্রির মান কত এখানে ওয়ান, এখানে কস জিরো ডিগ্রির মান হবে ওয়ান। এখন দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, এখানে কস থার্টি ডিগ্রির মান হবে root three by two. Sine forty degree five degree মান কত? ওয়ান বাই রুট টু, সুন্দরভাবে ওয়ান বাই রুট টু যা আছে ঠিক তাই। মানে ঠিক এইখানে কি ছিল, বাম থেকে ডানে আসলো, এই ডানেগুলো আবার কসের ক্ষেত্রে বাম থেকে যাবে, ঠিক আছে। তারপরে দেখো সিক্সটি ডিগ্রির মান তাহলে কত হবে? সাইন থার্টি ডিগ্রির মান ছিল যত ওয়ান বাই টু। তারপরে দেখো সাইন জিরো ডিগ্রির মান জিরো, এখানে নাইনটি ডিগ্রির মান হবে কি জিরো। বুঝতে পারছো সবাই এটা? আশা করছি এই লাইনটা সবাই বুঝতে পারছো। আমি আবার তোমাদেরকে বোঝাচ্ছি যে সাইনের পাশে আছে কস, উল্টা সাইডে আছে কসেক। যেহেতু কস আছে সাইনের পাশে, সো আমাদেরকে এখন ক্লিয়ারলি আমি এটা বলতে চাই যে অবশ্যই পাশাপাশি চেঞ্জ করতে হবে। যেরকম এইটা ছিল কি ওয়ান, পাশাপাশি চেঞ্জ হয়ে এইখানে আসলো ওয়ান, তখন ধীরে ধীরে এই মানে এই লাইনটাই এই লাইনে রূপান্তরিত হয়ে গেল। বুঝতে পারছো? আশা করছি সবাই এই বিষয়টা খুবই ক্লিয়ারলি বুঝতে পারছো। ঠিক করে দেখো কত সহজ নিয়মে সাইন থেকে কস বের হয়ে গেল। আমি একটাও কিন্তু মুখস্থ করিনি, একদম সিরিয়াস কথা, আজ পর্যন্ত একটা সূত্র মুখস্থ করিনি, জাস্ট বুঝে বুঝে করি। তোমাদেরকে বলবো নো মুখস্থ, বুঝে বুঝে সবাই করো, ঠিক আছে? এখন দেখো একটা বিষয় যে আমি ঠিক কি বললাম, সাইনের অপোজিট কি কসেক, সাইনের অপোজিট কি কসেক। তখনই বললাম যে সাইনের যে কোনো ডিগ্রির মান যদি হয় ওয়ান বাই সাইনের যে কোনো ডিগ্রির মান যদি হয় থ্রি বাই ফোর, সাইনের যে কোনো ডিগ্রির মান যদি হয় থ্রি বাই ফোর, সাইনের যে কোনো ডিগ্রির মান যদি হয় থ্রি বাই ফোর, তাহলে কসেকের সেম সেই ডিগ্রিরই মান হবে ফোর বাই থ্রি। কি বললাম? ফোর বাই থ্রি। কারণ এই কারণটা তোমাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। ঠিক করে দেখো যে sine theta, sine theta equal to কি ওয়ান বাই কসেক থিটা, কারণ সাইনের অপোসাইডে আছে কি cosec theta, so sine theta equal to কি ওয়ান বাই কসেক থিটা। আমি এটা পর্ব নং একে অনেক সহিভাবে বুঝিয়ে দিয়েছি। তারপরে দেখো তাহলে আমি এখানে ধরলাম হচ্ছে সাইন, সাপোজ আমি সিক্সটি ডিগ্রির মান ধরলাম, সাপোজ সিক্সটি ডিগ্রির মান ধরলাম কত? Sine sixty degree equal to তাহলে কত হচ্ছে? দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান তাহলে কত হচ্ছে আমরা এখানে জানি, সাইন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, ঠিক আছে। সাইন সিক্সটি ডিগ্রির মান কত? Root three by two. এখন ঠিক করে দেখো কসেক সিক্সটি ডিগ্রি, এখন দেখো ঠিক করে কসেক থিটা ইকুয়াল টু কত? কসেক থিটার অপোজিটে কি? সাইন থিটা, ঠিক আছে। কি হবে এখানে? ওয়ান বাই সাইন থিটা, ঠিক আছে। কসেক থিটা ইকুয়াল টু কি? One by sine theta. So আমি এখানে সুন্দরভাবে লিখতে পারি যে তাহলে cosec sixty degree equal to তাহলে কত হবে? One by sine sixty degree, তাই না? সো দেখো তাহলে ওয়ান বাই তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান কত? Root three by two, one by root three by two. তাহলে একটা বিষয় দেখো, এইখানে আমরা সাজলে কি পাই? ওয়ান ভাগ রুট থ্রি বাই টু, তাই না? এই এইটা কিন্তু আছে। তাহলে এটা যদি গুণ করে দিই তাহলে কত হবে? One into two by root three equal to হচ্ছে টু বাই রুট থ্রি, তাই না? উপরেরটার সঙ্গে উপরটা গুণ, নিচেরটার সঙ্গে নিচেরটা গুণ। এখন একটা বিষয় তোমরা এখন লক্ষ্য লক্ষ্য করো যে সাইন সিক্সটি ডিগ্রির মান কত ছিল? রুট থ্রি বাই টু, আর কসেক সিক্সটি ডিগ্রির মান কত? Two by root three. আশা করছি সবাই এই বিষয়টা খুবই ক্লিয়ারলি বুঝতে পারছো, ঠিক আছে। সো এখন চলো আমি তোমাদেরকে কসেক থিটার মানটা শিখিয়ে দিই, because আমরা সাইন বের করতে পারলাম, কস বের করতে পারলাম। সো সাইনের অপোজিট কি? কসেক। আমরা এখন কসেকও বের করতে পারবো অ্যান্ড সেকও বের করতে পারবো, ঠিক আছে। এখন চলো আমরা আমি দেখাই তাহলে এখানে তাহলে কত হবে। দেখো সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। দেখো ঠিক করে কসেক জিরো ডিগ্রি এর মান কত হবে? One by sine zero degree, তাই না? ওয়ান বাই কত হবে? Sine zero degree. এখন দেখো তাহলে সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। তাহলে কত হবে এখানে? One by zero. এখন তোমরা এখন যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো তাহলে one by zero equal to কত হয় বলো তো? One by zero equal to হয় হচ্ছে ক্রস, এমটি, কোনো ক্যালকুলেশন এটা হয় না। সো আমাদের এইখানে অ্যান্সার হবে হচ্ছে জিরো, ঠিক আছে। জিরো না মানে কোনো ক্যালকুলেশন এটা নাই, ক্রস আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এটা কোনো ক্যালকুলেশন হয় না। আশা করছি সবাই এইটা আমি বিস্তারিতভাবে বোঝালাম, আশা করছি তোমরা সবাই এটা বুঝতে পারছো যে সাইন জিরো ডিগ্রির মান আমি কত ধরলাম এখানে? জিরো। তাহলে কসেক জিরো ডিগ্রির মান কত হবে? One by sine zero degree. Sine zero ডিগ্রির মান কত? জিরো। সো কসেক জিরো ডিগ্রির মান হবে ওয়ান বাই জিরো, আর one by zero equal to কোনো মান নাই। এখন দেখো সাইন থার্টি ডিগ্রির মান কত? ওয়ান বাই টু, তাহলে কসেক থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রির মান হবে কত? টু বাই ওয়ান, নিচের ওয়ান লিখলে হয় না লিখলে হয়। তারপর দেখো সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট টু, তাহলে কসেক ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত হবে? রুট টু, ঠিক আছে। তারপর দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, তাহলে কসেক সিক্সটি ডিগ্রির মান কত হবে? টু বাই রুট থ্রি, ঠিক উল্টা। এখন দেখো সাইন নাইনটি ডিগ্রির মান কত হয়? ওয়ান, তাহলে কসেক নাইনটি ডিগ্রির মান কত হবে? One by one equal to one, ঠিক আছে। আশা করছি সবাই এই লাইনটা অনেক ভালোভাবে বুঝতে পারছো। তারপরে দেখো সেকে এখন যাবো, এখন ঠিক কজেরই অপোজিট কী হবে? সেক, ঠিক করে সবাই দেখো ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান কত হবে? One, root three by two হবে এখানে টু বাই রুট থ্রি, ঠিক আছে। তারপরে দেখো ওয়ান বাই রুট টু, এখানে হবে জাস্ট রুট টু, এখানে কি আছে ওয়ান বাই টু, এখানে কি হবে জাস্ট টু, এখানে কি আছে জিরো, এখানে কি হবে ইনফিনিটিভ, ঠিক আছে, এখানে কি হবে ইনফিনিটিভ। এখন দেখো আমি তোমাদেরকে একটা মজা দেখাই, আমরা যেইভাবে সাইন থেকে কস বের করলাম ঠিক সেইভাবেই দেখো আমরা ইচ্ছা করলে সেক থেকেও কসেক বের করতে পারবো বা কসেক থেকেও আমরা সেক বের করতে পারবো। দেখো তো one one, two by root three, two by root three, root two root two, two two, cross cross, দেখছো ঠিক সেমভাবে কিন্তু যেইভাবে আমরা সাইন থেকে কস বের করলাম ইচ্ছা করে আমরা সেক থেকেও কসেক বের করতে পারি, ইচ্ছা করলে কস থেকেও সাইন বের করতে পারি, ইচ্ছা করলে কস থেকেও সেক বের করতে পারি। মিলেছে তোমাদের? দেখেছো কত সহজভাবে আমরা এটা বের করে ফেললাম কোনো ক্যালকুলেশন ছাড়াই। তারপরে দেখো একটা বিষয় তোমাদেরকে এখন আমি বলি যে এখন আমি বের করবো ট্যান থিটা আর কট থিটার মান। Tan theta equal to one by cot theta and sine theta by cos theta. Tan theta equal to কি? One by cot theta and sine theta by cosec theta, ঠিক আছে। সো আমি তোমাদেরকে এখন সুন্দরভাবে এখন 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 বোঝাবো যে আমি এখানে ট্যানের মান বের করতে হলে আমাদেরকে কোন মান লাগবে। আমরা কি কটের মান পেয়েছি না পাইনি? সো আমরা এখন আনবো সাইন থিটা বাই কস থিটার মান। এখন কট থিটার মান বের করতে চাইলাম, আমরা কি ট্যান থিটার মান পেয়েছি না? সো আমাদেরকে সাইন আর কসের মানটা নিয়ে আসতে হবে। সো আমাদেরকে যে সূত্রটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে tan theta equal to sine theta by cos theta, বুঝতে পারছো? ট্যান থিটা ইকুয়াল টু কি? Sine theta by cos theta. আমরা এখন এই সূত্রটা অ্যাপ্লাই করে এই সূত্র দিয়ে সকল ম্যাথ সমাধান করাবো। আশা করছি সবাই অনেক ভালো করে দেখবে। চলো আমরা এখন স্টার্ট করি এই ম্যাথটা। তো চলো তোমাদেরকে আমি এখন বলি যে ট্যান জিরো ডিগ্রির মান আমরা বের করব। ট্যান জিরো ডিগ্রির মান আমরা এখন কি বের করতে পারবো। এখন একটা বিষয় তোমরা এখন লক্ষ্য লক্ষ্য করো যে আমি কি বলেছি, ট্যান থিটা সমান হচ্ছে একটা বের করে দেখাবো, তাহলে বাকিগুলো তোমরা বের করতে পারবে। দেখো ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta, তাই না? এখন দেখো আমি যদি ট্যান জিরো ডিগ্রির মান যদি বের করতে চাই তাহলে সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো, আর কস জিরো ডিগ্রির মান কত? ওয়ান। কত হচ্ছে? Zero by one. So এইটার অ্যান্সার হবে আমাদের জিরো। অতএব ট্যান জিরো ডিগ্রির মান কত হচ্ছে? জিরো, ঠিক আছে। তারপরে দেখো ঠিক সেমভাবে এখন sine theta by cos theta, এখন দেখো ট্যান থার্টি ডিগ্রির মান তাহলে কত হবে এখানে? ওয়ান বাই টু ভাগ রুট থ্রি বাই টু, ঠিক আছে। এখন তো এটা ঠিক উল্টিয়ে দাও, one by two into two by root three, two two কাটা কত থাকে? ওয়ান বাই রুট থ্রি, এখানে হবে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তারপরে তোমরা একটা বিষয় দেখো, এর পরেরটাতে আমরা যাই, ফোর্টি ফাইভ ডিগ্রির এর মানে কত? ওয়ান বাই রুট টু ভাগ ওয়ান বাই রুট টু, তাই না? মানে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত? One by root two, cos forty five ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট টু। তাহলে এখানে কি হবে? One by root two into root two by one, root two two কাটা ওয়ান ওয়ান কাটা কত থাকে এখানে? One. So tan forty five ডিগ্রির মান হবে কত? ওয়ান। তারপরে একটা বিষয় তোমরা এখন লক্ষ্য করো যে সাইন সিক্সটি ডিগ্রি এর মান তাহলে কত হবে? ট্যান সিক্সটি ডিগ্রি এর মান তাহলে কত পাবো আমরা? সাইন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু ভাগ কত হবে? কস সিক্সটি ডিগ্রির মান হবে ওয়ান বাই টু ইকুয়ালটা এখন দেখো root three by two into কত হবে? Two by one, two two কাটা ওয়ান ওয়ান, এখন কত হবে? রুট থ্রি। বুঝতে পারো? দেখো ঠিক করে root three by two by one by two যা ছিল ঠিক তাই আমরা সাইন সিক্সটি ডিগ্রির মান root three by two, cos sixty ডিগ্রির মান ওয়ান বাই টু। এটা ক্যালকুলেশন করলাম, রুট থ্রি বাই টু ভাগ তাহলে কত হয়? গুণ হয়ে যায়, টুটা চলে গেল উপরে, ওয়ানটা চলে আসলো নিচে, টু টু কাটা বাকি থাকলো কি রুট থ্রি। অতএব ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি। তারপরে দেখো ট্যান নাইনটি ডিগ্রির মান কত? ঠিক আছে দেখো সাইন নাইনটি ডিগ্রির মান কত? ওয়ান, কস নাইনটি ডিগ্রির মান কত? জিরো। ওয়ান বাই জিরো আমরা আমি আগেও বলেছি, কি বললাম? One by three equal to কোনো ক্যালকুলেশন নেওয়া, এটা হবে ক্রস, ঠিক আছে। এখন ঠিক সেমভাবে আমরা যেরকম যেমন সাইন থেকে কস বের করতে পারলাম, সেক থেকে কসেক বের করতে পারলাম, কসেক থেকে সেক বের করতে পারলাম, কস থেকে সাইন বের করতে পারলাম, ঠিক সেমভাবে আমরা ট্যান থেকে কট বের করতে পারবো। ইচ্ছে করলে cos by sine equal to যে কট থিটা সেটা ইচ্ছে করলে তোমরা বের করতে পারো। আমি সহজে এইভাবে বের করে ফেললাম। দেখো ইনফিনিটিভ দিলাম, ইনফিনিটিভ এইটা মানে ঠিক সিরিয়াল মাপে এখন দিব root three one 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 by root three one by root three zero zero. এইটাই ছিল হচ্ছে আমাদের পরিপূর্ণ ত্রিকোণামিক মান, ঠিক আছে? আমাদের বইয়ের সব ত্রিকোণামিক মান এখানে দেওয়া ছিল। এখন একটা বিষয় আমি তোমাদেরকে বলি, এই মানগুলো তোমরা কিভাবে ঠিক আয়ত্ত করবে নিজের মধ্যে, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে সেইটার বিষয় নিয়েই কথা বলবো, ঠিক আছে? একটা বিষয় আমি তোমাদেরকে এখন বলতে বলতে চাই যে ত্রিকোণামিক মানে যে অ্যাপ্লাইটা, সেটা আরেকটা ক্লাসে ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব যে ত্রিকোণামিক মানের কীরকম সব অ্যাপ্লাই আসলে রয়েছে, ঠিক আছে? সেই অ্যাপ্লাইটা আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব, আশা করছি তোমরা সবাই সেটা আয়ত্ত করতে পারবে ইনশাল্লাহ। এই যে অতিভুজ ইকুয়াল টু ভূমি যেটা ছিল না, লম্ব স্কোয়ার, ওই যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেই সূত্র মতে এই ত্রিকোণামিক মানের ব্যবহার নেক্সট ক্লাসে তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। সো আজকের ক্লাসটা এত মনোযোগ দিয়ে করার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই আজকের ক্লাসে অনেক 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 উপকৃত হয়েছো। আমি চেষ্টা করেছি একদম পরিপূর্ণভাবে আজকের ক্লাসটা বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করছি তোমরা সবাই অনেক অনেক উপকৃত হয়েছো। তোমাদেরকে আমি একটা সাজেশন দিই যে এই tan theta sine theta maximum time আসে, tan sine cot maximum time আসবে। এই তিনটা মান পরিপূর্ণভাবে অনেক করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে একটা কথা বলবো যে ত্রিকোণামিক মান তাহলে এক্সামের মধ্যে কিভাবে করব যদি মুখস্থ না থাকে, তাই না? সহজ উপায়, ঠিক যখনই তোমাদেরকে পরীক্ষার খাতা দিবে, ঠিক আছে, তোমরা ঠিক ওই সময়েই পরীক্ষার খাতায় মার্জিন টানার পরে যেই দুইটা পেজ তোমরা রাফের জন্য রাখবে, ঠিক আছে, রেখে একটা পেজে রাফ করবা, আরেকটা পেজে এই সুন্দরভাবে ত্রিকোণামিক মানগুলো সবাই লিখে রাখবা। যদি যদি ক্যালকুলেটর থাকে তাহলে ক্যালকুলেটর দিয়ে তোমরা করে নিবা, যদি ক্যালকুলেটর না থাকে সো তোমরা এইভাবে করে নিবা, ঠিক আছে? আগে রাফ খাতায় এই পরিপূর্ণ ম্যাথটা আঁকাবা, এঁকে মানে লিখবা, লিখে তারপরে সুন্দরভাবে শেষ, তারপরে কাহিনী, বুঝতে পারলে বিষয়টা? তাহলে তোমাদের তাহলে ক্যালকুলেটারে টাইপ করে আরও এক্সট্রা খাটনি করতে হবে না। তোমরা সুন্দরভাবে যখনই যেই বিশেষ করে এমসিকিউর জন্য যদি আগে দাগিয়ে রাখো খাতা করার পরে, তাহলে এমসিকিউ এর জন্য অনেক হেল্প করবে এটা, ঠিক আছে? কারণ এমসিকিউ সিকিউ খাতা তো একসাথে দিয়ে দেয়, তাই না? অনেক হেল্প করবে এটা তোমাদেরকে, ঠিক আছে? সো সবাইকে আমি আগেই বললাম তাহলে কি <clears throat> just তোমরা দেখবা, অ্যান্সার করে ফেলবে এমসিকিউ খাতায়, ঠিক আছে? সো আজকের ক্লাসটা অনেক অনেক ধন্যবাদ সকলকে মনোযোগ দিয়ে দেখার জন্য। সকলকে আসসালামু আলাইকুম।